আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে বয়ে যে যেখানে আমাদের এই জিপসাম ইন্টেরিয়ার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাইকে জানাই ঈদ মুবারক। খুব সুন্দরভাবে ঈদের উপলক্ষে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তা পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। আজকে দেখাবো আপনাদের নতুন নতুন ডিজাইনের কাজ। এখানে দেখতে পারতেছেন একদম 2025 সালের নতুন আপডেট, 25 সালের ডিজাইন। তা বিয়াস এরকম কাজগুলো করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা বেডরুমে খুব সুন্দর একটি লুক আসছে, স্যাম্পলের ভিতরে কাজগুলো করা হয়েছে। আকাশ পেন্টিং, 72 ইঞ্চি সিলিং রোজ, সাইড বর্ডার, সিলিং স্টিক আর অন্যান্য ডিজাইন করা হয়েছে। তো এই কাজগুলো করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশি কাজগুলো করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউবের চ্যানেল আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অসংখ্য ডিজাইন দেওয়া আছে। তো অবশ্যই আমাদের কাজটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে করিডোর ভিতরে দেখেন খুব সুন্দর একটি কাজ করা হয়েছে স্যাম্পলের ভিতরে। তো বিহার যে কাজটি দেখাইতে চাই অবশ্যই আপনারা এই কাজটি টিনের ঘরও করতে পারবেন, সাইড সাইডে ওয়াল থাকলে। আর এটি হচ্ছে গোলাপের বর্ডার, দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি কালার করা হয়েছে, একদম খুবই অনেক সুন্দর প্রাইজে কাজটি করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।